শয়তান এই শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে? হয়তো উম, কালো শিংওয়ালা একটা অদৃশ্য সত্তা, যার একমাত্র কাজই হল মানুষকে দিয়ে পাপ করানো।
হুম, ঠিক।
কিন্তু যদি এমন হয় যে আসল ধারণাটা এর চেয়ে অনেক বেশি গভীর, অনেক বেশি মনস্তাত্ত্বিক, এমনকি সামাজিক?
ঠিক, এই পয়েন্টটা নিয়ে আজকের আলোচনা।
হ্যাঁ, কারণ আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে যে কোরআন শয়তানকে একটা সত্তার চেয়েও বেশি একটা আচরণ বা বিচ্যুত শক্তি হিসাবে দেখে।
আর এই ধারণাটা পরিষ্কার না হলে আসল যুদ্ধটা কোথায় সেটাই বোঝা যায় না। মানে শত্রু যদি ভুলভাবে চিহ্নিত হয়, তাহলে তো লড়াইটা জেতা অসম্ভব।
তাহলে চলুন এই ধারণাটার একদম গভীরে প্রবেশ করি। শয়তানের সেনা কারা? তারা কি আসলেই কোনো অদৃশ্য বাহিনী, নাকি আমাদের ভেতরে আর সমাজের মধ্যেই লুকিয়ে থাকা কিছু শক্তি?
হুম, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাটাই আজকের লক্ষ্য।
আচ্ছা, তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। সূত্র বলছে শয়তান শব্দটা এসেছে আরবি শাতান বা স তো ন ধাতু থেকে। এর মানে নাকি দূরে সরে যাওয়া বা বিচ্যুত হওয়া।
ঠিক তাই।
ব্যাপারটা তো দারুণ ইন্টারেস্টিং। তার মানে যা কিছুই সত্য বা সঠিক পথ থেকে দূরে সরিয়ে দেয় সেটাই শয়তান। এটা তো বিশাল একটা ধারণা।
একদম। মূল বিষয়টাই হলো আচরণ, কোনো নির্দিষ্ট সত্তা নয়। কোরআনের দর্শন অনুযায়ী শয়তান একটা চারিত্রিক বৈশিষ্ট্য। যে কেউ, সে মানুষ হোক বা জিন, যখনই এই বিচ্যুত আচরণটা করে, মানে সত্যকে বিকৃত করে, বিভ্রান্তি ছড়ায়,
তখনই সে শয়তানের ভূমিকা পালন করছে।
ঠিক তাই। এখানে কোরআনের দৃষ্টিভঙ্গিটা প্রচলিত ধারণা থেকে একদম আলাদা হয়ে যায়।
এক মিনিট, আপনি মানুষ ও জিন দুজনের কথাই বললেন। কোরআনের সূরা আন আমহে একটা আয়াতে তো সরাসরি মানব ও জিনের শয়তানদের কথাই বলা হয়েছে।
হ্যাঁ, একশো বারো নম্বর আয়াতে।
এই কথাটা তো পুরো ধারণাটাই বদলে দিচ্ছে। তার মানে শয়তান কোনো বিশেষ প্রজাতি নয়, এটা কি অনেকটা একটা পদের নাম বা জব ডেসক্রিপশনের মতো?
চমৎকার বলেছেন। এটা ঠিক একটা জব ডেসক্রিপশনের মতোই। শয়তান কোনো সত্তার নাম নয়, বরং একটা কাজের নাম।
বাহ!
ওই আয়াতে আরও বলা হয়েছে, এই শয়তানরা একে অপরকে জুহরুফুল কল দিয়ে প্রভাবিত করে।
ইউখরুফুল কাউল মানে কি এটার?
মানে হল অলঙ্কৃত কথা, এমন সব কথা যা শুনতে খুব আকর্ষণীয়, খুব ভালো লাগে, খুব যৌক্তিকও মনে হতে পারে, কিন্তু এর ভেতরে থাকে প্রতারণা, মানে আকর্ষণীয় প্যাকেজে মোড়ানো মিথ্যা।
তার মানে যে বিলবোর্ডটা আমাকে বলছে যে একটা নির্দিষ্ট ব্র্যান্ডের গাড়ি কিনলেই আমার সামাজিক মর্যাদা বেড়ে যাবে, কোরআনের দর্শন অনুযায়ী সেটাও এক অর্থে ইউখরুফুল কাউল।
একদম ঠিক জায়গায় ধরেছেন।
এটা তো আমাদের চারপাশের পুরো বাণিজ্যিক পৃথিবীর দিকেই আঙুল তোলে।
অবশ্যই, যে কোনো আকর্ষণীয় মিথ্যা যা মানুষকে তার জীবনের মূল উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয়, সেটাই ইউখরুফুল কল।
আর এই কাজটা মানুষও করতে পারে, জিনও করতে পারে। তাই কোরআন বলছে, শত্রু হল সেই বিভ্রান্তকারী শক্তি, সে যে রূপে আসুক না কেন।
আচ্ছা, তাহলে যদি শয়তান একটা আচরণ হয়, তার সেনা বা দল এরা কারা? এই বাহিনীর পরিচয়টা কি?
কোরআন এই বিষয়ে একটা খুব পরিষ্কার শব্দ ব্যবহার করেছে, হিজবুশ শয়তান।
হিজবুশ শয়তান মানে শয়তানের দল।
হ্যাঁ, শয়তানের দল। সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াতে এর পরিষ্কার বর্ণনা আছে। বলা হয়েছে, শয়তান তাদের ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে এবং আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। এরাই শয়তানের দল।
এখানে কয়েকটা শব্দ খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, যেমন কর্তৃত্ব প্রতিষ্ঠা করা আর আল্লাহর স্মরণ ভুলিয়ে দেওয়া।
হুম কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য যে আরবি শব্দটা ইস্তাহাওয়াজা, এটা শুনতেই বেশ ভারী লাগছে। এর মানে কি শুধু জোর করে নিয়ন্ত্রণ করা?
না, এর চেয়েও গভীর। এর মানে হল চেতনাগত দখল বা কগনিটিভ ক্যাপচার।
Cognitive capture.
হ্যাঁ, ধরুন একটা কম্পিউটার ভাইরাসের মতো, যা শুধু আপনার ফাইল ডিলিট করে না, বরং আপনার অপারেটিং সিস্টেমটাই বদলে দেয়। এরপর কম্পিউটারটা আর আপনার নির্দেশে চলে না, ভাইরাসের সৃষ্টিকর্তার নির্দেশে চলে।
ও আচ্ছা।
ঠিক সেভাবেই মানুষটা তখন নিজের বিচার বুদ্ধি হারিয়ে ফেলে আর সেই শক্তির দেখানো পথেই চলতে শুরু করে। তার মানে শয়তানের দলে যোগ দেওয়াটা একটা চেতনাগত ব্যাপার, কোনো শিবিরে গিয়ে নাম লেখানোর মতো নয়, বরং নিজের চেতনাকে হারিয়ে ফেলার মাধ্যমে এই দলে যোগ দেওয়া হয়।
একদম। আর এই চেতনাগত দখলের প্রধান লক্ষণ হল আল্লাহর স্মরণ বা জিক্রুল্লাহ ভুলে যাওয়া।
এই আল্লাহর স্মরণ বলতে কি শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান বোঝানো হচ্ছে?
না, আসলে তার চেয়েও বড় কিছু। এর মানে হল জীবনের মূল উদ্দেশ্য, নৈতিকতা, নিজের উৎস এবং স্রষ্টার সাথে নিজের সম্পর্কের কথা ভুলে যাওয়া। যখন মানুষ তার জীবনের কেনর উত্তর ভুলে যায়, তখন সে যে কোনো কিভাবের পেছনে ছুটতে পারে।
এই উদ্দেশ্যহীনতাই তাহলে শয়তানের কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রথম ধাপ।
ঠিক। এরা কোনো অদৃশ্য সেনাবাহিনী নয়। এরা হল সেই সব মানুষ যাদের মন ও মস্তিষ্ককে এমনভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে যে তারা নিজেদের জীবনের আসল উদ্দেশ্য থেকে সরে গেছে।
তাহলে এই কগনিটিভ ক্যাপচার বা চেতনাগত দখলটা হয় কিভাবে? নিশ্চয়ই এর কোনো কৌশল আছে?
অবশ্যই। কোরআন শয়তানের কয়েকটি প্রধান কৌশল তুলে ধরেছে। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী কৌশলটা হল ভয় সৃষ্টি করা।
ভয়?
হ্যাঁ, সমাজে ভয় আর আতঙ্ক ছড়িয়ে মানুষকে নিয়ন্ত্রণ করা তো একটা প্রাচীন পদ্ধতি। সূরা আল ইমরানের একশো পঁচাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, শয়তান তার বন্ধুদের ঔলিয়া ভয় দেখায়।
এক মুহূর্ত, এখানে বন্ধু বা অউলিয়া বলতে কাদের বোঝানো হচ্ছে? এরা কি কোনো গোপন সংগঠন?
না, এখানে ঔলিয়া বলতে সেই সব শক্তি বা ব্যক্তিদের বোঝানো হয়েছে যারা সমাজে শয়তানি ব্যবস্থার প্রতিনিধি হিসেবে কাজ করে।
যেমন?
এরা হতে পারে কোনো স্বৈরাচারী শাসক, কোনো দুর্নীতিবাজ কর্পোরেট নেতা, বা ধরুন কোনো মিডিয়া হাউস যারা সমাজে একটা ভয়ের পরিবেশ তৈরি করে রাখে।
আচ্ছা, যেমন সত্য বললে চাকরি যাবে বা প্রতিবাদ করলে বিপদ হবে, এই ধরনের ভয়।
একদম। এই ভয়গুলো দেখিয়ে তারা মানুষকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে বাধা দেয়। মানুষ তখন ভয়ে সঠিক কাজটা করা থেকে পিছিয়ে আসে।
আর দ্বিতীয় কৌশল, যেটা আমরা একটু আগেও আলোচনা করছিলাম, মিথ্যা প্রতিশ্রুতি।
হ্যাঁ, এটাও খুব শক্তিশালী। সূরা আন-নিসার একশো কুড়ি নম্বর আয়াতে বলা হয়েছে, শয়তান প্রতিশ্রুতি দেয় এবং আশা দেখায়, কিন্তু তার সব প্রতিশ্রুতি হল গুরুরা বা প্রতারণা।
আমাদের আধুনিক সমাজ তো এই কৌশলের ওপরই দাঁড়িয়ে আছে, তাই না?
ঠিক তাই। ভোগবাদী সংস্কৃতি আমাদের ক্রমাগত কি প্রতিশ্রুতি দিচ্ছে? নতুন গাড়ি, নতুন ফোন, আরও সম্পদ। এগুলো পেলেই আমরা সুখী হব। কিন্তু এই সুখের আশা দেখিয়ে তা আমাদের একটা অন্তহীন দৌড়ের মধ্যে ফেলে দেয়।
আর ভেতরের সঙ্গীর বিষয়টা, আমাদের সূত্রগুলোতে কারিন শব্দটা উল্লেখ করা হয়েছে। এটা তো আরও গভীর এবং ব্যক্তিগত মনে হচ্ছে।
হ্যাঁ, এটা খুবই গভীর একটা মনস্তাত্ত্বিক ধারণা। সূরা জুখরুফে ছত্রিশ নম্বর আয়াত অনুযায়ী যে ব্যক্তি পরম করুণাময়ের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়,
মানে নিজের জীবনের মূল উদ্দেশ্য থেকে অমনোযোগী হয়ে পড়ে।
ঠিক, তার জন্য একটি শয়তানকে সঙ্গী নিযুক্ত করা হয়, যে তার কারিন বা অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে যায়।
এই কারিন, এটা কি বাইরের কোনো সত্তা, নাকি আমাদের ভেতরেরই কিছু? মানে আমার ভেতরে সেই সমালোচক, সেই কণ্ঠ যা আমাকে লোভ দেখায়, হতাশ করে।
আপনি একেবারে মূলে চলে গেছেন। এই কারিন কোনো বাইরের সত্তা নয়, বরং আমাদের ভেতরেরই সেই ছায়া সত্তা বা নেতিবাচক প্রবৃত্তি।
যেমন আমাদের অহংকার, লোভ, হতাশা, ঈর্ষা, এইগুলো।
জি, ঠিক তাই। এই নেতিবাচক আবেগগুলোই আমাদের ভেতর থেকে কুমন্ত্রণা দেয়। যখন আমরা সচেতন থাকি না, আমাদের জীবনের কেন ভুলে যাই, তখন এই ভেতরের সঙ্গী আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে। সেই আমাদের কানে কানে বলে, এটা তোমার প্রাপ্য, ওকে হিংসা করো, ভবিষ্যৎ নিয়ে হতাশ হও।
বাহ, তার মানে শয়তানের সেনারা কেবল বাইরে নয়, আমাদের ভেতরেও আছে। তাহলে এই সবকিছুর মানে আজকের পৃথিবীতে কি দাঁড়ালো? এই শয়তানি শক্তি বা তার সেনারা এখন কিভাবে কাজ করছে?
এর আধুনিক রূপ অনেক, আর সেগুলো প্রায় খুব সূক্ষ্মভাবে আমাদের জীবনে জড়িয়ে আছে। যেমন ধরুন ডিজিটাল বিভ্রান্তি।
Social media.
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া এবং বিনোদন জগৎ এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আমাদের মনোযোগ কেড়ে নেয়। ক্ষণস্থায়ী বিনোদন, মিথ্যা তথ্য, আসক্তিমূলক কন্টেন্ট, এগুলো আমাদের গভীর চিন্তা থেকে দূরে সরিয়ে রাখে।
আর মন যখন বাইরের উদ্দীপনায় ব্যস্ত থাকে, তখন ভেতরের সচেতনতা হারিয়ে যায়।
ঠিক।
আর তখনই কারিন বা ভেতরের শয়তানি প্রবৃত্তি সক্রিয় হওয়ার সুযোগ পায়।
আর ভোগবাদী সংস্কৃতির কথা যা বলছিলেন, সেটাও তো এক ধরনের আধুনিক ইউখরুফুল কৌল, তাই না?
নিঃসন্দেহে। এর পাশাপাশি আছে শোষণমূলক অর্থনীতি। কোরআন সুদ বা রিবা, শোষণ এবং অর্থনৈতিক বৈষম্যকে শৈতানি কর্মকাণ্ড হিসেবে চিহ্নিত করেছে। যে ব্যবস্থাটা ঋণ আর শোষণের ওপর দাঁড়িয়ে আছে, সেটাও একটা শৈতানি কাঠামো।
আর রাজনীতিতে এর প্রয়োগ তো আরও স্পষ্ট।
রাজনীতিতে এর সবচেয়ে বড় উদাহরণ হল ভয়ের রাজনীতি, যা ভেদ, ঘৃণা আর আতঙ্ক ছড়িয়ে মানুষকে নিয়ন্ত্রণ করে। আমরা বনাম ওরা, এই বিভাজন তৈরি করে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখা হয়।
তার মানে যুদ্ধক্ষেত্রটা আসলে আমাদের
মন আর সমাজ ব্যবস্থার ভেতরেই। এটা কোনো মাফুকুল ফিতরত বা সুপারন্যাচারাল যুদ্ধ নয়, বরং চেতনার যুদ্ধ।
কিন্তু এই শক্তিগুলো তো অনেক বড়। ডিজিটাল মিডিয়া, অর্থনীতি, রাজনীতি, এগুলো তো অপ্রতিরোধ্য মনে হয়। এদের বিরুদ্ধে সাধারণ মানুষ কি সত্যি কিছু করতে পারে?
এখানেই কোরআনের সবচেয়ে আশ্চর্যজনক এবং শক্তিশালী বার্তাটা আসে।
কি সেটা?
শয়তানের নিজের কোনো ক্ষমতা নেই। এটা একটা অসাধারণ স্বীকারোক্তি, যা শয়তানের মুখ দিয়েই বলানো হয়েছে সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতে।
কি বলেছে শয়তান?
হাসরের ময়দানে শয়তান তার অনুসারীদের বলবে, তোমাদের ওপর আমার কোনো ক্ষমতা ছিল না, কেবল আমি তোমাদের ডেকেছি আর তোমরা সাড়া দিয়েছ। সুতরাং আমাকে দোষ দিও না, বরং নিজেদেরকেই দোষারোপ করো।
এটা তো বিরাট একটা ব্যাপার, মানে পুরো খেলার নিয়মই পাল্টে যায়।
হুম।
তার মানে মূল ক্ষমতা এবং দায়িত্ব মানুষের নিজের হাতে। শয়তান শুধু আমন্ত্রণ জানাতে পারে, সাড়া দেয়া বা না দেওয়ার স্বাধীনতা আমাদের। সে আমাদের বাধ্য করতে পারে না।
ঠিক তাই। আর সেই প্রতিরক্ষা ব্যবস্থার নামই হল সচেতনতা বা জিকের। যখন একজন মানুষ সচেতন থাকে নিজের চিন্তা, আবেগ এবং চারপাশের বাস্তবতা সম্পর্কে, তখন শয়তানি শক্তি তাকে সহজে প্রভাবিত করতে পারে না।
ওই যে কারিনের কথা বলছিলেন, যখন আমি সচেতনভাবে আমার ভেতরের নেতিবাচক চিন্তাগুলোকে দেখতে পারব, তখন সেগুলো আর আমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না।
একদম। মূল লড়াইটা হল অচেতনতা আর সচেতনতার মধ্যে।
আজকের এই গভীর আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার, কোরআন আমাদের শত্রুকে কোনো অদৃশ্য দানব হিসেবে দেখে না, বরং সেই সব অভ্যন্তরীণ এবং সামাজিক শক্তিকে শত্রু হিসেবে দেখায় যা সত্যকে আড়াল করে, মূল্যবোধ ধ্বংস করে এবং মানুষকে বিভ্রান্ত করে।
এবং এই যুদ্ধটা কোনো নির্দিষ্ট কালে সীমাবদ্ধ নয়। প্রযুক্তির এই যুগেও যুদ্ধটা ঠিক একইভাবে চলছে, শুধু রূপটা বদলেছে।
ডিজিটাল বিভ্রান্তি, অর্থনৈতিক শোষণ আর ভয়ের রাজনীতি,
সবই সেই একই প্রাচীন যুদ্ধের আধুনিক সংস্করণ। আর এই যুদ্ধের প্রথম সারির যোদ্ধা হল প্রত্যেকটি সচেতন মানুষ, যে নিজের মন এবং সমাজকে প্রশ্ন করতে শিখেছে।
আমাদের হাতে থাকা সূত্রগুলো শেষে কিছু ভাবনার খোরাক রেখে গেছে।
আমাদের নিজেদের ভেতরে কোন অভ্যাসটি, অহংকার, ভয় নাকি অলসতা, আমাদের কারিন বা সেই ভেতরের শয়তানের সেনা হিসেবে কাজ করছে?
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর আমাদের চারপাশের সমাজে কোন শক্তিগুলো সে আকর্ষণীয় কথার মোড়কে, সেই জুক্রফুল কৌল দিয়ে সত্য থেকে আমাদের দূরে সরিয়ে রাখছে? এই প্রশ্নগুলো নিয়ে ভাবা যেতে পারে।